এখন অধিকাংশ মসজিদের কমিটি নামাজ পড়ে না, ঠিক কিনা?
এখন অধিকাংশ মসজিদের নামাজ পড়ে না, ঠিক কিনা?
কমিটি কি করে না?
কমিটি কি করে না?
নামাজ পড়ে না।
নামাজ পড়ে না।
অনেক কমিটি আছে নামাজ পড়ে না।
অনেক কমিটি আছে নামাজ পড়ে না।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন, মসজিদ কমিটির দায়িত্ব পালন করবে কারা?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন, মসজিদ কমিটির দায়িত্ব পালন করবে কারা?
যাদের ভিতরে পাঁচটা গুণ থাকবে।
তাদের ভিতরে পাঁচটা গুণ থাকবে।
কয়টা?
কয়টা?
আর একটু জোরে বলেন কয়টা?
আর বলেন কয়টা?
আর একটু জোরে কোন কয়টা?
আরেকটু জোরে কোন কয়টা?
এক নাম্বার, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত।
এক নাম্বার, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন মসজিদ আবাদ করবে কারা?
আল্লাহ পাক বলতেছেন মসজিদ আবাদ করবে কারা?
যাদের ভিতরে পাঁচটা গুণ।
তাদের ভিতরে পাঁচটা গুণ।
কয়টা?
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 পাঁচটা গুণ থাকবে।
পাঁচটা গুণ থাকবে।
আল্লাহ পাক বলেন এক নাম্বার গুণ,
আল্লাহ পাক বলেন এক নাম্বার গুণ,
মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে?
আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে?
আর একটু জোরে কোন, ঈমান আনতে হবে কার উপরে?
আর একটু জোরে কর, ঈমান আনতে হবে কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে।
এখন আল্লাহর উপরে ঈমান আনতে গেলে কি করতে হবে?
আল্লাহর উপর ঈমান আনতে গেলে কি করতে হবে?
সর্বপ্রথম বাক্য উচ্চারণ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম বাক্য উচ্চারণ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন আর মুসলমান হয়ে গেলেন তা না।
এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন আর মুসলমান হয়ে গেলেন তা না।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে এটাকে তিনটা সিস্টেমে।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে তিনটা সিস্টেম।
কয়টা সিস্টেমে?
কয়টা সিস্টেমে?
তিনটা সিস্টেম। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান।
তিনটা সিস্টেম। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান।
আপনার মুখে উচ্চারণ করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আমলে পরিণত করতে হবে।
আপনার মুখে উচ্চারণ করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আমলে পরিণত করতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার,
অনেক মুসলমান আছে কালেমা পড়তে পারে, কালেমার উপরে বিশ্বাসও করে, কিন্তু আমল নাই।
অনেক মুসলমান আছে কালেমা পড়তে পারে, কালেমার উপরে বিশ্বাস করে, কিন্তু আমল নাই।
আছে না নাই?
আছে না নাই?
কালেমা বিশ্বাস করে করে কিন্তু আমল নাই।
কালেমা বিশ্বাস করে কিন্তু আমল।
আমি বলি হিন্দুরাও তো কালেমা পড়তে পারে, অনেক হিন্দু আছে না, বিধর্মী আছে না, তারাও কালেমা পড়তে পারে, ঠিক কি না?
আমি বলি হিন্দুরাও তো কালেমা পড়ে, অনেক হিন্দু আছে না, বিধর্মী আছে না, তারাও কালেমা পড়তে পারে, ঠিক কি না?
কিন্তু তাদের ভিতরে আমল নাই।
তাদের ভিতরে আমল নাই।
এই মুসলমান আর ওই হিন্দুর মধ্যে কোনো পার্থক্য আছে?
এই মুসলমান আর ওই হিন্দুর মধ্যে কোনো পার্থক্য আছে?
নেই। এজন্য বলবো,
এজন্য বলবো, এজন্য বলবো মুহাদ্দিসিগণ গবেষণা করে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহর যত আদেশ আছে, আল্লাহর যত নিষেধ আছে, সমস্ত আদেশ এবং নিষেধ মানার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাদ্দিসিগণ গবেষণা করে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহর যত আদেশ আছে, আল্লাহর যত নিষেধ আছে, সমস্ত আদেশ এবং নিষেধ মানার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো নবীজির যত সুন্নত আছে, যত আদেশ আছে, যত নিষেধ আছে, সমস্ত আদেশ এবং নিষেধ মানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো নবীদের যত সুন্নাত আছে, যত আদেশ আছে, যত নিষেধ আছে, সমস্ত আদেশ এবং নিষেধ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও বন্ধু, ঈমান আনতে হবে হযরতে বেলালের মতো, ঈমান আনতে হবে হযরতে আব্দুল উজ্জার মতো।
ও বন্ধু, ঈমান আনতে হবে হযরত বেলালের মতো, ঈমান আনতে হবে হযরত কথা বলেন ঠিক
কথা বলেন ঠিক কিনা?
আ মুসলমান ভাইয়ের আমার, আব্দুল উজ্জা ঈমান আনতে যায় কিচ্ছু আনতে পারে নাই, বাড়িঘর টাকা পয়সা জায়গা জমি সব কিছু ছেড়ে আল্লাহর নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে।
মুসলমান ভাইয়ের আমার, কিছু আনতে পারে নাই, বাড়ি ঘর টাকা পয়সা জায়গা জমি সব কিছু ছেড়ে আল্লাহর নবীর হাতে হাত দিয়া কালেমা
জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা অন্যের বাড়িতে কাজ করত, অন্যের বাড়িতে কাজ করত, চাচার অধীনে থাকতো।
আব্দুল উজ্জা অন্যের বাড়িতে কাজ করত, অন্যের বাড়িতে কাজ করত, চাচার অধীনে থাকতো।
চাচাকে ডাক দিয়া বলল, চাচা,
চাচাকে ডাক দিয়া বলল, চাচা,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনার ধারণা কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনার ধারণা কি?
চাচা বলল, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তো ভালো মানুষ, তার ব্যাপারে আমার ধারণা ভালো।
চাচা বলল, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে ভালো মানুষ, তার ব্যাপারে আমার ধারণা ভালো।
বাতিজা বললেন, চাচা আপনি ইসলাম কবুল করবেন কি করবেন না আমি জানি না, আমি মনে করছি আপনি আগে ইসলাম কবুল করবেন, তারপরে আমি ইসলাম কবুল করব।
ভাতিজা বললেন, চাচা আপনি ইসলাম কবুল করবেন কি করবেন না আমি জানি না, আমি মনে করছি আপনি আগে ইসলাম কবুল করবেন, তারপরে আমি ইসলাম কবুল করব।
আ চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনার ধারণা যদি ভালো হয়, আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইসলাম কবুল করবেন কি করবেন না আমি জানতে চাই।
আ চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনার ধারণা যদি ভালো হয়, আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইসলাম কবুল করবেন কি করবেন না আমি জানতে চাই।
আ চাচা, আপনি যদি আগে ইসলাম কবুল করেন, আমি আপনার সাথে সাথে ইসলাম কবুল করব।
আ চাচা, আপনি যদি আগে ইসলাম কবুল করেন, আমি আপনার সাথে সাথে ইসলাম কবুল করব।
চাচা বললেন, বাতিজারে, ইসলাম কবুল করব তো দূরের কথা, ইসলাম কবুল করার কোনো সম্ভাবনা নাই।
চাচা বললেন, ভাতিজারে, ইসলাম কবুল করবো তো দূরের কথা, ইসলাম কবুল করার কোনো সম্ভাবনা নাই।
বাতিজা ডাক দেয়া বললেন, চাচা আপনি ইসলাম কবুল করবেন না বলে যখন ঘোষণা করলেন, আমি আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাতিজা ডাক দিয়া বললেন, চাচা আপনি ইসলাম কবুল করবেন না বলে যখন ঘোষণা করলেন, আমি আপনাকে সাক্ষী রেখে ঘোষণা করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাতিজা ডাক দিয়া বললেন, বাতি চাচা ডাক দিয়া বললেন, বাতিজারে, এর পরিণাম কি তুমি জানো নাকি?
ভাতিজা ডাক দিয়া বললেন, চাচা ডাক দিয়া বললেন, ভাতিজারে, এর পরিণাম তুমি জানো নাকি?
বাতিজা বললেন, চাচা এর পরিণাম আবার কি?
ভাতিজা বললেন, চাচা এর পরিণাম আবার কি?
চাচা বললেন, ভাতিজা তুমি আমার অধীনে থাকো, আমি তোমাকে গরু ছাগল ভেড়া সব কিছু দিয়েছি, আমার সমস্ত সম্পদগুলি আমাকে ফিরাইয়া দিতে হবে।
চাচা বললেন, ভাতিজা তুমি আমার অধীনে থাকো, আমি তোমাকে গরু ছাগল ভেড়া সব কিছু দিয়েছি, আমার সমস্ত সম্পদ ফিরাইয়া দিতে হবে।
বাতিজা বললেন, চাচা ইসলামের জন্য আমি সব দিতে রাজি।
ভাতিজা বললেন, চাচা ইসলামের জন্য আমি সব দিতে রাজি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
বাতিজা কি করলেন?
ভাতিজা কি করলেন?
সব দিয়া দিলেন।
সব দিয়া দিলেন।
চাচা বললেন, ভাতিজা রে, তোমার পরনের যে লঙ্গিটা আছে এই লঙ্গিটাও তো আমার।
তোমার পরনের যে লুঙ্গিটা আছে লুঙ্গিটাও তো আমার।
বাতিজা বললেন, চাচা এই লঙ্গিটাও আপনাকে দিয়া দিলাম।
ভাতিজা বললেন, চাচা এই লুঙ্গিটাও আপনাকে দিয়া দিলাম।
আব্দুল উজ্জা উলঙ্গ হইয়া লঙ্গিটা তার চাচাকে দিয়া দিলেন।
আব্দুল উজ্জা উলঙ্গ হইয়া লুঙ্গিটা তার চাচাকে দিয়া দিলেন।
একটু মনোযোগ দেন, আপনাদের মনোযোগ আছে তো?
একটু মনোযোগ দেন, আপনাদের মনোযোগ আছে তো?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার,
আব্দুল উজ্জা উলঙ্গ হইয়া মায়ের কাছে চলে গেছেন।
মায়ের কাছে চলে গেছেন।
মাকে পিরানের আড়াল থেকে ডাক দেয়া বলছে, মা, ইসলাম কবুল করতে যায় কিচ্ছু আনতে পারি নাই, বাড়িঘর জায়গা জমি টাকা পয়সা সব কিছু ফেলে রেখে এসেছি।
বলছে, মা, ইসলাম কবুল করতে যায় কিচ্ছু আনতে পারি নাই, বাড়ি ঘর জায়গা জমি টাকা পয়সা সব কিছু ফেলে রেখে এসেছি।
মা গো, আমার পরনের লঙ্গিটা পর্যন্ত আমাকে দেওয়া হয় নাই, আমি উলঙ্গ হয়ে আসছি, আমাকে একটুখানি কাপড় দেন, যেই কাপড়খানি পরে আমি বিশ্ব নবীর দরবারে যেতে চাই।
মা গো, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত আমাকে দেওয়া হয় নাই, আমি উলঙ্গ হয়ে আসছি, আমাকে একটুখানি কাপড় দেন, যেই কাপড়খানি পরে আমি বিশ্ব নবীর দরবারে যেতে চাই।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। মা কি করলেন?
মা কি করলেন?
একটা ছিঁড়া কম্বল দিলেন।
একটা ছিঁড়া কম্বল দিলেন।
এই কম্বলটা আব্দুল উজ্জা অর্ধেকটা পরলেন আর অর্ধেকটা গায়ে দিলেন।
এই কম্বলটা আব্দুল উজ্জা অর্ধেক অর্ধেকটা গায়ে দিলেন।
এইভাবে আব্দুল উজ্জা আস্তে আস্তে হেঁটে হেঁটে মসজিদে নববীর বারান্দায় বসে আছে।
এইভাবে আব্দুল উজ্জা আস্তে আস্তে হেঁটে হেঁটে মসজিদে নববীর বারান্দায় বসে মসজিদের বারান্দায় আব্দুল উজ্জা বসে আছে।
মসজিদের বারান্দায় আব্দুল উজ্জা বসে আছে। নবীজি মসজিদ থেকে বের হয়েছেন।
নবীজি মসজিদ থেকে বের হয়েছেন।
বের হওয়ার পরে দেখলো একটা উস্কো খুস্কো চেহারার যুবক বসে আছে।
বের হওয়ার পরে দেখলো একটা উস্কো খুস্কো চেহারা যুবক বসে আছে।
আল্লাহর নবী আব্দুল্লাহকে ডাক দেয়া বল, আব্দুল উজ্জাকে ডাক দেয়া বললেন, ও যুবক, তোমার নাম কি?
আল্লাহর নবী আব্দুল্লাহকে ডাক দিয়া বলেন, আব্দুল উজ্জাকে ডাক দিয়া বলেন, ও যুবক, তোমার নাম কি?
কয় আমার নাম আব্দুল উজ্জা।
কয় আমার নাম আব্দুল উজ্জা।
তোমার এই অবস্থা কেন?
তোমার এই অবস্থা কেন?
আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইসলাম কবুল করতে যাই কিচ্ছু আনতে পারি নাই, বাড়িঘর টাকা পয়সা জায়গা জমি সব কিছু ফেলে রেখে এসেছি।
আব্দুল উজ্জা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইসলাম কবুল করতে যাই কিচ্ছু আনতে পারি নাই, বাড়িঘর টাকা পয়সা জায়গা জমি সব কিছু ফেলে রেখে এসেছি।
আ নবী, ইসলাম কবুল করতে যাই আমি সব কিছু রেখে এসেছি, আমাকে পরনের লঙ্গিটা পর্যন্ত দেওয়া হয় নাই।
ইসলাম কবুল করতে যাই আমি সব কিছু রেখে এসেছি, আমাকে পরনের দেওয়া হয় নাই।
ও নবী, আমি মায়ের কাছ থেকে একটা ছিঁড়া কম্বল নিয়ে অর্ধেকটা পরেছি, অর্ধেকটা গায়ে দিয়ে আমি আপনার দরবারে এসেছি।
ও নবী, আমি মায়ের কাছ থেকে একটা ছিঁড়া কম্বল নিয়ে অর্ধেকটা পরেছি, গায়ে দিয়ে আমি আপনার দরবারে এসেছি।
আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ ও আব্দুল উজ্জা রে, তুমি আমার দরবারে কি কারণে এসেছ?
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আব্দুল উজ্জা রে, তুমি আমার দরবারে কি কারণে এসেছো?
কয় হুজুর, আমি আপনার হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হইতে চাই।
হুজুর, আমি আপনার হাতে হাত দিয়া কালেমা পড়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল উজ্জাকে ডাক দেয়া বললেন, আব্দুল উজ্জা রে, তুমি কালেমা পড়ো।
আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা রে, তুমি কালেমা পড়ো।
আল্লাহর নবী কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী কালেমা পড়ায়া দিলেন আর বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, কালেমা আর বললেন, আব্দুল উজ্জা, তোমার নামাজ থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আব্দুল্লাহকে বলল, ও আব্দুল্লাহ, তুমি আমার মসজিদে নববীতেই থাকবা।
বন্ধুগণ আমার, আব্দুল্লাহকে বলল, ও আব্দুল্লাহ, তুমি আমার মসজিদে নববীতেই থাকবা।
মসজিদে নববীতে একটা সংগঠন ছিল, একটা সংস্থা ছিল, ওই সংস্থার নাম হলো, সংস্থার নাম কি?
মসজিদে নববীতে একটা সংগঠন ছিল, একটা সংস্থা ছিল, সংস্থার নাম হলো, সংস্থার নাম কি? সংস্থার নাম কি?
সংস্থার নাম কি?
সংস্থার নাম কি? সংস্থার নাম কি?
আহলে সুফফা।
আহলে সুফফা।
কি?
কি?
আহলে সুফফা।
আহলে সুফফা।
এ আহলে সুফফায় তুমি থাকবা, এখানেই খাওয়া দাওয়া, এখানেই ভরণ পোষণ।
এই আহলে সুফফায় তুমি থাকবা, এখানেই খাওয়া দাওয়া, এখানেই ভরণ পোষণ।
ও বন্ধু, যারা কালেমা পড়তে যায় কিচ্ছু আনতে পারে নাই, নবীজি তাদেরকে মসজিদে নববীতে জায়গা করে দিয়েছিলেন।
ও বন্ধু, যারা কালেমা পড়তে যায় কিচ্ছু আনতে পারে না, নবীজি তাদেরকে মসজিদের জায়গা করে দিয়েছিলেন।
এ আহলে সুফফা নামক জায়গাতে তারা থাকতো, নবীজি তাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করত, কাপড় চোপড়ের ব্যবস্থা করত।
এই আহলে সুফফা নামক জায়গাতে তারা থাকতো, নবীজি তাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করত, কাপড় চোপড়ের ব্যবস্থা করত।
ও বন্ধু, আব্দুল উজ্জাও ওই আহলে সুফফার সদস্য হয়ে গেল।
ও বন্ধু, আব্দুল উজ্জাও ওই আহলে সুফফার সদস্য হয়ে গেল।
আল্লাহর নবী অন্য অন্য সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহকে কোরআন শিখাও।
আল্লাহর নবী অন্য অন্য সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহকে কোরআন শিখাও।
সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ।
আব্দুল্লাহকে কোরআন শিখানো হলো। এই আব্দুল্লাহ রাতের বেলায় জেগে জেগে কোরআন এত জোরে জোরে পড়ে।
কোরআন শিখানো হলো। রাতের বেলায় জেগে জেগে কোরআন এত জোরে জোরে পড়ে।
সকাল বেলায় সমস্ত সাহাবীরা নবীজির কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পড়ে, তার কোরআন পড়ার কারণে আমরা রাতের বেলায় ঘুমাইতে পারি না।
সকাল বেলায় সমস্ত সাহাবীরা নবীজির কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন পড়ে, তার কোরআন পড়ার কারণে আমরা রাতের বেলায় ঘুমাইতে পারি না।
আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, ও আহলে সুফফার লোকেরা, তোমরা শোনো, আমার আব্দুল্লাহকে কোরআন পড়তে তোমরা বাধা দিও না।
আল্লাহর নবী বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও আহলে সুন্নাহ আমার আব্দুল্লাহকে কোরআন পড়তে তোমরা বাধা দিও না।
আমার আব্দুল্লাহ ইসলাম কবুল করতে যে কিচ্ছু আনতে পারে নাই, সে সব কিছু রেখে এসেছে, পরনের লঙ্গিটা পর্যন্ত তাকে দেওয়া হয় নাই।
আমার আব্দুল্লাহ ইসলাম কবুল করতে যে কিচ্ছু আনতে পারে নাই, সে সব কিছু রেখে এসেছে, পরনের লঙ্গিটা পর্যন্ত তাকে দেওয়া হয় নাই।
আমার আব্দুল্লাহকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে দাও।
আমার আব্দুল্লাহকে বেশি বেশি কোরআন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, ইসলাম যদি কবুল করতে হয় আব্দুল্লাহর মতো কবুল করতে হবে, আব্দুল্লাহর মতো ইসলাম কবুল করতে হবে।
বন্ধুগণ আমার, ইসলাম যদি কবুল করতে হয় আব্দুল্লাহর মতো কবুল করতে হবে, আব্দুল্লাহর মতো ইসলাম।
এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
কার প্রতি?
কার প্রতি?
আর একটু জোরে বলেন, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
আর একটু জোরে বলেন, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা লাগবে।
দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা লাগবে।
প্রত্যেকটা সাবজেক্ট যদি আমি বলতে যাই অনেক সময়ের ব্যাপার।
প্রত্যেকটা সাবজেক্ট যদি আমি বলতে যাই অনেক সময়ের ব্যাপার।
আখিরাত বলতে কি বোঝায়, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাত মানে কি, এই বিষয়ে আলোচনা করার সময় নাই।
আখিরাত বলতে কি বোঝায়, আখিরাত বলতে কি বোঝায়, আখিরাত মানে কি, এই বিষয়ে আলোচনা করার সময় নাই।
আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
এই জন্য মসজিদ কমিটির দায়িত্ব যারা পালন করে তাদের বিশাল একটা দায়িত্ব।
এই জন্য মসজিদ কমিটির দায়িত্ব যারা পালন করে তাদের বিশাল একটা দায়িত্ব, মসজিদের আমানত, মসজিদের টাকা পয়সা, মসজিদের কাজ বাজ, এগুলো যদি ঠিক মতো না করে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় করতে হবে।
মসজিদের আমানত, মসজিদের টাকা পয়সা, মসজিদের কাজ বাজ, এগুলো যদি ঠিক মতো না করে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় জবাবদিহি করতে হবে। ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তার দিলের ভিতরে যদি বিশ্বাস থাকে তাহলে সে কোনো দুই নাম্বারই করতে পারে না।
কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তার দিলের ভিতরে যদি বিশ্বাস থাকে তাহলে সে কোনো দুই নাম্বারই করতে পারে না।
এই জন্য পরকালের প্রতি বিশ্বাস করতে হবে।
এই জন্য পরকালের প্রতি বিশ্বাস করতে হবে।
তিন নাম্বার হলো ওয়াকামুস সালাত, সালাত কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নিজে নামাজ পড়তে হবে, নিজের পরিবারকে নামাজ পড়তে বাধ্য করতে হবে, নিজের পরিবারকে নামাজের জন্য তাগিদ দেওয়া লাগবে।
তিন নাম্বার হলো ওয়াকামুস সালাত, সালাত কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নিজে নামাজ পড়তে হবে, নিজের পরিবারকে নামাজ পড়তে বাধ্য করতে হবে, নিজের পরিবারকে নামাজের জন্য তাগিদ দেওয়া লাগবে।
এবং সমাজের ভিতরে কারা কারা নামাজ পড়ে না, কোন বাড়ির লোক নামাজে আসে না, কে নামাজে আসে না, প্রত্যেকটা মানুষকে খুঁজে খুঁজে নামাজের দাওয়াত দিতে হবে।
এবং সমাজের ভিতরে কারা কারা নামাজ পড়ে না, কোন বাড়ির লোক নামাজে আসে না, কে নামাজে আসে না, প্রত্যেকটা মানুষকে খুঁজে নামাজের দাওয়াত দিতে হবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? মসজিদ কমিটির লোক যদি নামাজি হয় মসজিদে মুসল্লি কমবে না বাড়বে?
মসজিদ কমিটির লোক নামাজি হয় মসজিদে মুসল্লি কমবে না বাড়বে?
আর একটু জোরে কন, কমবে না বাড়বে?
আর একটু জোরে কন, কমবে না বাড়বে?
অবন্ধ, মসজিদ কমিটিতে যারা আসে তাদের অধিকাংশই সুদখোর আছে না নাই?
অবন্ধ, মসজিদ কমিটিতে যারা আসে তাদের অধিকাংশই সুদখোর আছে না?
ঘুষখোর, বড় নেতা, পাতি নেতা, গুন্ডা নেতা, যত বড় ধরনের অকার্যকর অর্থাৎ অসামাজিক কাজ আছে ওই সমস্ত নেতারা মসজিদ কমিটিতে ঢুকে, ঠিক না বেঠে?
ঘুষখোর, বড় নেতা, পাতি নেতা, গুন্ডা নেতা, যত বড় ধরনের অকার্যকর অর্থাৎ অসামাজিক কাজ আছে ওই সমস্ত নেতারা মসজিদ ঢুকে, ঠিক না বেঠিক?
নামাজ পড়ে না। হ্যাঁ ঢুকেন, সমস্যা নাই।
নামাজ পড়ে। হ্যাঁ ঢুকেন, সমস্যা নাই।
আপনার ভিতরে কয়টা গুণ থাকতে হবে?
আপনার ভিতরে কয়টা গুণ থাকতে হবে?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
এক নাম্বার ইমান, দুই নাম্বার কি?
এক নাম্বার ঈমান, দুই নাম্বার কি? দুই নাম্বার কি?
পরকালের প্রতি বিশ্বাস।
পরকালের প্রতি বিশ্বাস।
তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, ওয়াতুজ যাকাত, যাকাত দিতে হবে।
চার নাম্বার হলো ওয়াতুজ যাকাত, ওয়াতুজ যাকাত, যাকাত দিতে হবে, যাকাত ভিত্তিক ব্যবস্থা চালু করতে হবে।
যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। সমাজের মধ্যে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু আছে না গেছে?
সমাজের মধ্যে যাকাত ভিত্তিক চালু আছে না গেছে?
আছে।
আছে।
যে যাকাত দিতে পারে সে যাকাত দেয় না।
যে যাকাত দিতে পারে সে যাকাত দেয় না।
মনে করি নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া তো আর ফরজ না।
মনে করি নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া তো আর ফরজ না।
অনেক নামাজি আছে, নামাজ পড়ে ঠিকই যাকাত দেয় না।
নামাজ পড়ে ঠিকই যাকাত দেয়, যাকাত দেওয়ার অর্থ আছে কিন্তু যাকাত দেয় না, এরকম আছে না?
যাকাত দেওয়ার মতো অর্থ আছে কিন্তু যাকাত দেয় না, এরকম আছে না? নামাজটা আপনি ফরজ মনে করলেন, গুরুত্ব দিলেন, যেখানেই কোরআনুল কারীমের মধ্যে যেইখানেই নামাজের কথা বলা হয়েছে সেইখানেই যাকাতের কথা বলা হয়েছে, ঠিক কিনা?
নামাজটা আপনি ফরজ মনে করলেন, গুরুত্ব দিলেন, যেখানে কোরআন কারীমের মধ্যে যেইখানেই নামাজের কথা বলা হয়েছে সেইখানেই যাকাতের কথা, ঠিক কিনা? ঠিক কিনা?
তো যাকাতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই।
যাকাতকে ছোট করে দেখার কোনো সুযোগ এই সমাজে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে।
সমাজে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর ভয় দিলের ভিতরে পয়দা করতে হবে।
পাঁচ নাম্বার হলো ভয় দিলের ভিতরে পয়দা করতে হবে।
আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমানতদারিতা ঠিক থাকবে, ঠিক কিনা?
আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমানতদারিতা ঠিক থাকবে, ঠিক কিনা?
আমানতদারিতা ঠিক থাকবে যদি আল্লাহর ভয় আপনার ভিতরে থাকে, আমানতদারিতা ঠিক থাকবে।
আমানতদারিতা ঠিক থাকবে। আল্লাহর ভয় আপনার ভিতরে থাকে, আমানতদারিতা ঠিক থাকবে।
ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি এই পাঁচটা কাজ কইরা মসজিদ পরিচালনা করতে পারো, আমি আল্লাহ ওই সমাজটাকে হেদায়েত দিয়া পরিপূর্ণ করে দেব।
আল্লাহ পাক বলছেন, তোমরা যদি এই পাঁচটা কাজ কইরা মসজিদ পরিচালনা করতে পারো, আমি আল্লাহ ওই সমাজটাকে হেদায়েত দিয়া পরিপূর্ণ করব।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।